আজকে থেকে জীবনের একটা নতুন অধ্যায়ের সূচনা হলো। নতুন কলেজের প্রথম দিন আজকে। Hello everyone, welcome back to my channel. আর আমি হচ্ছি ঝর্ণা। আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আল্লাহর রহমতে আমরাও সবাই খুব ভালো আছি আর সুস্থ আছি। এখন বাজে ঘড়িতে দুপুর বারোটা, আর এখন আমি আর ফারাদ আমরা যাচ্ছি কলেজে। আজকে থেকে আমার জীবনের একটা নতুন অধ্যায় শুরু হবে। তোমাদের মধ্যে অনেকেই জানতে চাও আমি কি এখনও পড়াশোনার সঙ্গে যুক্ত আছি নাকি একদমই পড়াশোনা ছেড়ে এই ভ্লগ আর ক্যাফে নিয়েই মেতে আছি। তোমাদেরকে আজকে আমি সমস্ত কোয়েশ্চেনের উত্তর দেব। সমস্ত মানে আমার এডুকেশন রিলেটেড কোয়েশ্চেনের। তোমরা অনেকেই জানতে চাও আমি কি কোর্স করেছি, কোন কলেজে পড়েছি, তারপর কি করেছি। তো আমি আজকে পুরো ধাপে ধাপে সবটাই তোমাদেরকে বলবো। আমার স্কুল জীবনের সূচনা আমার গ্রামে। জন্মের পর আমি একটা গ্রামে থাকতাম, সেটা হলো ওই আইসবাগের কাছেই বাগিচাপাড়া নামে একটা গ্রামে। সেখানে সেই বাচ্চাদের ক্লাবগুলো হয় না, যেখানে খিচুড়ি দেয়, বাচ্চাদেরকে অ আ শেখায়, আমি ওই স্কুলটাই ফার্স্টে পড়তাম। মানে ওই খিচুড়ি খাওয়ার জন্যই আমি ওই স্কুলটায় যেতাম। আমার যত কাজিন সিস্টারগুলো ছিল ওদের সঙ্গে। তখন আমার বয়স ওই তিন হবে, তিন সাড়ে তিন। তারপর ওখান থেকে আমরা চলে আসি লালবাগে। তারপর লালবাগে আসার পর আমাকে অ্যাডমিশন করা হয়, আমাকে আর আপ্পিকে, আনন্দমার্গ ইংলিশ মিডিয়াম একটা স্কুলে। তারপর ওই স্কুল থেকে আমি লালবাগ এমএমসি গার্লস হাই স্কুলে অ্যাডমিশন নিই। ওই স্কুল থেকেই আমি মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক পাশ করি। মাধ্যমিকের পর আমি আর্টস নিয়েছিলাম। এইচএস দেওয়ার পর আমি অ্যাডমিশন নিই বহরমপুর গার্লস কলেজে। গার্লস কলেজ থেকে আমি ইতিহাস নিয়ে আমার অনার্স কমপ্লিট করি। তারপর আমি অ্যাডমিশন নিই কল্যাণীতে মাস্টার্সের জন্য, সেটাও ইতিহাস নিয়েই। আজকের দিনটাও আমার জীবনের বিশেষ একটা দিন, কারণ আজকে আমি একটা নতুন কলেজে আবারও অ্যাডমিশন নিচ্ছি। আমার কলেজের নাম Lalgola Madanmohan Roy teachers training institute. আজকে আমি বিএডে অ্যাডমিশন নেব। এই ভিডিওটা বেশ অনেক দিন আগেকার, আমার ফার্স্ট সেমিস্টারের এক্সামও হয়ে গেছে, আমি ভুলেই গেছিলাম এই ভিডিওটা আমি রেকর্ড করে রেখেছি। আজকে হঠাৎ করে এই ভিডিওটার কথা আমার মনে পড়ে গেল। গ্যালারি ঘাঁটতে গিয়ে দেখলাম ভিডিওটা এখনও রয়েছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে এই ছোট্ট লাইফ আপডেটটা দেওয়া যাক। তোমরা তো আমার ব্যাপারে সবই জানো, তাহলে এই জিনিসটা কেন জানবে না? আর জানো, আমি আর ও মিলে পুরো কলেজটা ঘুরে ঘুরে দেখছিলাম। কলেজটা খুবই সুন্দর লেগেছে আমার। আসলে অনেক দিন পর কোনো শিক্ষা প্রতিষ্ঠানে গেলাম, তাও আবার শিক্ষার্থী হয়ে, তো একটা আলাদাই সুন্দর অনুভূতি হচ্ছিল আমার, খুব ফ্রেশ ফ্রেশ একটা ফিল হচ্ছিল। আর ওই সময় খুব সুন্দর হাওয়াও দিচ্ছিল। আর সত্যি কথা বলতে কি, কলেজটা খুবই সুন্দর। একটা মস্ত বড় গার্ডেন রয়েছে, আর কত গাছপালা আর ফুলের গাছ। আমার তো মনে হচ্ছিল এখানে অনেকক্ষণ বসে থাকি। ও বলছিল যখন অ্যাডমিশন হয়ে গেছে তাহলে বাড়ি চলো। আমি বললাম যখন এসেছি তাহলে কলেজটা পুরোটা দেখেই আমি যাব। আমি বিএড কোর্সে অ্যাডমিশন নিয়েছি, তবে এখানে ডিএলএডও হয়। ও আবার মাঝে মধ্যে আমাকে বলছিল একটু দেখে হাঁটো, তোমার এই ক্যামেরা চক্করে কবে যে তুমি দুর্ঘটনা একটা করে বসবে আমি বুঝতে পারছি না, সাবধানে একটু চলাফেরা করো, এমনিতেই তুমি বারবার পড়তে থাকো। তখন পাল্টা আমি ওকে বললাম, যখন আমি নিজের চোখে আমার কলেজটাকে দেখছি তাহলে আমার যত ফলোয়ার্স রয়েছে, আমার ফ্যামিলি মেম্বার্স রয়েছে, ওদেরকে কেন না আমি আমার কলেজটা দেখাবো, ওরাও তো আমার সঙ্গে আমার কলেজটা দেখবে, তাই কি না? তাই আমি ক্যামেরা করব, যদি পড়েও যায় তাও ভালো, পড়ে গিয়েও আমি ওদের জন্য ক্যামেরা করতে চাই। আমার বর আমাদের কলেজের পুরো কোনা কোনা চেনে, তাই ও আমাকে কিছুই বাদ দেয়নি দেখাতে। আর এই কলেজটা এত সুন্দরভাবে যিনি মালি ছিলেন উনি এত সুন্দরভাবে যত্ন করে রেখেছেন, সত্যি ওনাকে যতই ধন্যবাদ দিই না কেন কম পড়ে যাবে। কিন্তু জানো তো, দুর্ভাগ্যবশত উনি কিন্তু এখন আর আমাদের মধ্যে নেই। আমি যেদিন এই ভিডিওটা করছিলাম উনি সেই দিনও ওখানেই ছিলেন আর কাজ করছিলেন। আমার এখনও মনে আছে ফারাদ আমাকে বলেছিল যে ওনার মতো কেউ এই কলেজটার যত্ন করতে পারবে না, উনি আছেন বলেই কলেজটা এত সুন্দরভাবে সাজানো। তারপর এক সপ্তাহ পর শুনি ওনার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আর উনি আমাদেরকে আর এই কলেজটাকে ছেড়ে বহু দূরে সেই তারাদের দেশে চলে গেছেন। ওনাকে এই কলেজটা সারা জীবন মনে রাখবে। আমার মনে আছে আমি যখন কল্যাণী থেকে মাস্টার্স করে বাড়ি ফিরলাম তখন অনেকেই প্রশ্ন করেছিল এরপর আমি কি করব। তখন আমি প্রায়ই সবাইকে বলেছিলাম এরপর আমি কিছুই করব না। আমি সত্যি ভাবিনি আমি বিএডে অ্যাডমিশন নেব, কিন্তু আমার হাজব্যান্ড, আমার শ্বশুর আব্বা, তারপর আমার শাশুড়ি আম্মু, ওনারা কিন্তু সব সময় বলতেন, বিয়ের আগেই বলতেন, যখন আমাদের বিয়ের কথা হচ্ছিল তখনই বলতেন তোমাকে আমরা বিএডে ভর্তি করব। আর এই ফুলটা দেখছো, এটা কিন্তু আমি আমার জন্যই পেরেছি, কারণ নিজেকেও তো কংগ্রাচুলেশনস বলতে হবে, তাই কি না? কারণ আমি একটা নতুন কোর্সে অ্যাডমিশন নিয়েছি আর এই ফুলটা আমি ডিজার্ভ করি আমার তরফ থেকে। এখন আমার সমস্ত কাজ কলেজে হয়ে গেছে আর আমরা এখন ফিরবো আমাদের বাড়ির দিকে।
প্রথমবার কলেজ এসে আমার খুব ভালো লেগেছে। আশা করছি বিএডের এই দু বছর খুব ভালো কাটবে। এত কথা যখন বললাম, একটা সত্যি কথা বলি, সেটা হলো আমি সারা জীবন চেয়েছিলাম পিএইচডি করতে, আমার নামের আগেও ডক্টর বসবে, কিন্তু সেই স্বপ্নটা স্বপ্নই থেকে গেল। বর্তমানে আমার কিন্তু পিএইচডির ইচ্ছে নেই, কারণ যদি আমরা সবই পেয়ে যাব তাহলে আশা কিসের রাখবো। তবে একটা কথা বলবো, কিছু কিছু জিনিস না পাওয়াই ভালো, হয়তো সব পেলে মানুষের জীবনটা নষ্ট হয়ে যায়। আমি যেখানে আছি আমি সেখানেই থাকতে চাই, আমি কোথাও যেতেও চাই না, আমি আর কিছু করতেও চাই না। আমি চাই ওর সঙ্গে ওর পাশে সারাটা জীবন কাটিয়ে দিতে। ওর থেকে দূরে গিয়ে পিএইচডি তো দূরের কথা, আমি চাকরিটাও করতে চাই না। আমি যেখানে আছি আমি সেখানেই থাকতে চাই, আমি ওর পাশে থাকতে চাই। এটা কিন্তু আমার পার্সোনাল ওপিনিয়ন, তোমরা প্লিজ এই জিনিসটা নিয়ে খারাপ ভাববে না। তোমরা তোমাদের স্বপ্নের দিকে এগিয়ে যাও, তোমরা যেটা করতে চাও সেটা অবশ্যই করো। আমি কখনোই বলবো না যে নিজের স্বপ্নের পেছনে ছুটো না, অবশ্যই ছুটবে। যদি তোমাদের সেটাই ইচ্ছে থাকে তাহলে অবশ্যই নিজের স্বপ্নটাকে পূরণ করবে। আর হ্যাঁ, অবশ্যই এই ভিডিওটার নিচে তোমরা তোমরা এখন কি করছো, মানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান কি, তোমরা কি হতে চাও, এটা নিয়ে অবশ্যই তোমরা কমেন্ট করো, আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেবো। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। এখনকার জন্য এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Okay, bye.